Hello friends, welcome back to my channel. বরাবরের মতন ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে থাম্বনেল দেখে বুঝতে পারছেন বশীকরণ কেন হয় না। অনেকে বলেন আমি অমুক কবিরাজের কাছে গেছি, অনেক তাবিজ দিছে, পোড়াইতে দিছে, কবরে গাড়তে দিছে, তিন রাস্তার মোড়ে পুঁততে বলছে, তাহলে রাস্তার চলাচল পথে পুঁততে বলছে, গাছে ঝুলাইতে বলছে, লটকাইতে বলছে, গাছে লটকাইতে, পুরাতন কবরে পুঁততে বলছে, দাফনের কাপড়ে লিখতে বলছে, সব কিছু অ্যাপ্লাই করছি কিন্তু আমার ফল আসছে না। আর যে তান্ত্রিক করছে সেও করতেছে কিন্তু ফল আসছে না। তো কেনই ফলটা আসতেছে না, কি কারণে আসে না, এটা কি আপনারা খতিয়ে দেখেছেন? আগে জানতে হবে, তারপরে কাজ করতে হবে। জেনে শুনে বুঝে তারপরে কাজ করতে হবে। কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পরে। এখন কথা হচ্ছে, আমি কারো দুর্নাম করব না। অনেক চ্যানেলে দেখবেন 1 মিনিটে বশীকরণ, 1 ঘন্টায় বশীকরণ, বাহ বাদ দিলাম, একদিনে বশীকরণ। আচ্ছা, একটা লোক আছে মনে করেন, ধরেন বাংলাদেশের উত্তর প্রান্তে রংপুরে, আর এক লোক আছে চট্টগ্রামে। তাহলে ওই 1 মিনিটে বশীকরণ করবে কিভাবে? দুজনের মিলন ঘটবে কিভাবে? মোবাইলে? তাও হবে না, ডাটকলা। কারণ একটা বশীকরণ করতে গেলে সময় লাগে, অত সহজ বিষয় নয়। সব কাজ সহজে করা যায়, জিন ভূতের কাজ ইজিলি করা যায়, কিন্তু বশীকরণটা অত সহজ বিষয় না, এটা সহজে মাথায় নেবেন না। আর কাদের ক্ষেত্রে কাজগুলো হতে চায় না, মনে করেন আমার সাথে একটি মেয়ের সাথে আপনি কাজ করে দিচ্ছেন, আপনি একজন তান্ত্রিক, আপনার কাছে আমি গেলাম, যদি আমার উপর কোনো জাদু টোনা বান কুফরি কালাম কোনো কিছু করা থাকে, অন্য কেউ করছে, যেই করুক না কেন, তাহলে কিন্তু ওইটা হতে চাবে না, ওই বশীকরণটা হবে না। কেন হবে না বলে দিচ্ছি, কারণ আমার উপর একটা জাদুর প্রভাব আছে, আমার উপর একটা জাদুটোনার প্রভাব আছে, আমার উপর জিনের প্রভাব আছে, যার জন্য হবে না। আর একটা মেয়ে আছে, একটা ছেলে একটা মেয়ের সাথে যখন আপনি বশীকরণে কাজ করবেন, উভয় উভয়ের যদি কোনো জাদু টোনা বান কুফরি কালাম করা থাকে, কখনোই আপনি ওই দুইজনার ভিতরে মিল করতে পারবেন না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে এটাই চ্যালেঞ্জ, যে যতই তান্ত্রিক হোক না কেন পারবে না। কিন্তু পারবে কি, কুফুরি কালাম কইরা সাময়িক সময়ের জন্য 1 ঘন্টার জন্য তাকে মোহিত করে তার সামনে এনে দিয়ে 1 ঘন্টা পর আবার যেই সেই, এটা কোনো লাভ হবে না। আপনি যদি চিরস্থায়ী না করেন তাহলে কিভাবে হবে বলেন? গেল এক। দ্বিতীয়ত কথায় আসছি, করোনা ভাইরাস গেল কোভিড-19 2019 সালে কিছু ফেক তান্ত্রিক বাইরেছে, মানে বই কিনাই শুধু ছবি তোলে আর ছাড়ে, ছবি তোলে আর ছাড়ে, আর এই বাবা সেই বাবা অমুক বাবা সমুক বাবা, কাজ হয় না। আপনাকে যদি বশীকরণ কাউকে করতে হয় মিনিমাম ধরে নেবেন 10 থেকে 15 দিন, 21 দিনও লাগতে পারে, এরকমের টাইম নিয়ে তারপরে কাজ করতে হয়। 5-7 দিনেও করা যায়, ওটা কুফরি কালামের মাধ্যমে করতে হয়। 2-1 দিনেও করা যায়, ওটাও কুফরি কালামের মাধ্যমে করতে হয়। কিন্তু আপনি যদি সঠিক নিয়মে, যদি ইসলামিক নিয়মে বা ভালো সৎ নিয়মে করতে চান, তাহলে আপনাকে একটু ধৈর্য ধারণ করতেই হবে। কিন্তু আপনারা কিন্তু একটা জিনিস খেয়াল করেন না, ওই কুফরি কালামের পিছনে ঘুরতে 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 দেখা যায় যে আপনার 3 মাস কেটে গেছে, কিন্তু আপনার কাজ হয় নাই। কিন্তু আপনি যদি সত্যি ওই সাদা জাদুর উপরে বিশ্বাস রাখতেন তাহলে এতদিনে আপনার কাজটা হয়ে যেত। কিন্তু ওই কুফরি কালামের পিছনে ছুটতে ছুটতে আপনার বাকি সময়টা নষ্ট করে দিচ্ছেন, কি দরকার আছে এর? তাই আপনাদেরকে আমি বলছি, যারা ইউটিউব চ্যানেল দেখে অনেক কিছু বশীকরণ বা ইট করেন, অনেকেই দেয়, সঠিক বিদ্যেই দেয়, অনেকে কাজ করে হয়ে যায়, অনেকে কাজ করে হয় না। কেন হয় না? যারটা হয় তার যাই দেখেন কোনো জাদুটোনা নাই, কুফরি কালাম করা নাই, কোনো খারাপ কিছু করা নাই, সে অটোমেটিকলি কাজটা হয়ে গেছে। কিন্তু যার উপরে জাদু টোনা কুফরি কালাম এবং জিনের আশ্রয় আছে, সে ওই কাজ সারাদিন কাজ করে, কাগজ পোড়াবে, চৌরাস্তায় যাবে, অমুক করবে সমুক করবে তমুক করবে, কোনো লাভ নাই। 100% গ্যারান্টি দিয়ে বলতে পারছি। আর আমি আপনাদের কাছে আজকে একটা বিশেষ প্রশ্ন নিয়ে আসছি। যদি বলেন যে গ্রুপ আবার চালু করতে, আমি গ্রুপ চালু করব। গ্রুপ চালু করার জন্য আমার সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। ইমোতেই যোগাযোগ করবেন বেশি, হোয়াটসঅ্যাপ না। ইমোতে যোগাযোগ করবেন, তারপরে কোথায় কি করতে হবে সব বলবো। আর চালু করতে বললেই চালু করব।
যদি আপনারা সময় দেন। এখন দেখেন, আমার এখানে লাইটিং আছে, আমার বিভিন্ন বিল আছে, ওয়াইফাই বিল আছে, এগুলো যদি আপনারা না ঠেক দেন বা আপনাদেরকে আমি যে শিখাবো সেই যদি পারিশ্রমিকটা আমাকে পরিশোধ না করেন, তাহলে তো আমি দিতে পারছি না। তাই এবারের আমি বেছে শুনে গুনে বুঝে কয়েকজন হাতে গোনা, যারা প্রয়োজনে তিনজন থাকবে, সেই তিনজনকে নিয়ে গ্রুপ করব। আমার 30 জনের দরকার নাই। যারা গ্রুপে অ্যাটেন্ড করতে চান বা গ্রুপ নিয়ে গোপন বিদ্যাগুলো নিয়ে কাজ করতে চান, তারা কমেন্টে অবশ্যই জানাবেন। এটাই ছিল আজকের আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর বুঝতেই তো পারছেন যে কেন বশীকরণ হয় না, সেটা আজকে আমরা আপনাদের বুঝিয়ে দিলাম। আরও একটা কথা আছে, আপনি একটি মেয়েকে দেখছেন, নাম জানছেন, মায়ের নাম জানছেন, তার সাথে পরিচয় নাই, দেখাশোনা নাই, হুট করে আমি তাকে চাই, নো, তার সাথে বশীকরণ হবে না। এটা আপনাকে মাথায় রাখতে হবে। ফ্রেন্ডস, আমরা আসলে অনেক ধরনের অনেক চ্যানেলে থাম্বনেল সুন্দর মতন মেয়েদের সাজাইয়া যখন দেওয়া হয়, 1 মিনিটে বশীকরণ, লাফ দিয়ে সব গুরুজি এইতেন। দেখেন আমার মানে বেশভূষা নাই, ওই গুরুজি ফুরুজি বুঝি না, ওই গুরুজিও আমি চিন্তা ভাবনা করি না, আমি আপনাদের একটা প্রাণপ্রিয় ভাই, এটাই মনে করবেন। এই চিন্তা চেতনা নিয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি চাই না এত গুরুজি আমার লাগবে না, আমার বেশভূষা নাই, আমার এর দরকার নাই, এইসব নিয়ে আমি অত মাথা ঘামাই না। বেশভূষা দিয়ে কি হবে? যদি আমার মন্ত্রে কাজ করে তা ঠিক আছে, তাহলে আমার গেঞ্জি এনাফ। আর এই বেশভূষা ধইরা কোনো লাভ নাই। তো যাই হোক ফ্রেন্ডস, যদি ভিডিওটা একটুকু ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, কোন ধরনের ভিডিও প্রয়োজন কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।